দশের লাঠি একের বোঝা, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, কিন্তু আমার বিশ্বাসে কী বা যায় আসে। দর্শক, আজকে আপনাদেরকে আরও একটা সুখবর দিতে যাচ্ছি। ভিন্ন এক ঘটনা ঘটিয়েছে। কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। মহান উদ্যোগ, আমি সাধুবাদ জানাই, আমি ধন্যবাদ জানাই। সবসময় মনে করলেন যে এক ধাপ আগাই না থাকে।
গত দুই দিনে ঘটে যাওয়া খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে ছোট ছোট করে একটু আলোকপাত করব এবং এটি আলোচনার কেন্দ্রবিন্দুতে আমাদের রাখতে হবে।
চাইলাম কি আর হইল কি, ইতিহাস তো ডক্টর ইউনূস ঘটাইছে, আপনাদের মনের আশা পূর্ণ করে দিছে, মাশাআল্লাহ। ডক্টর ইউনূস সকলের মনের আশা পূর্ণ করে দিল। <laughs> কি করছে দেখেন।
ছোট্ট একটা কথা দিয়া জবাব দিয়া দিছে, টাইম লাগে নাই, টাইম গেলে তো ক্রোধ কইমা যায়, রাগ কইমা যায়, সঙ্গে সঙ্গে যেটা জবাব দিছে আর কেউ জালিম হইতে পারবে না, জুলুমবাজ হইতে পারবে না, সে সুযোগ রাখা হবে না।
এস আলম গ্রুপের যে হাজার কোটি টাকার প্রজেক্ট দিল্লিতে হাসিনাকে দিয়েছে বা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই সে প্রজেক্ট তছনছ হয়ে গেল। এই বিজয় মব জনতার বিজয়। দর্শক, আপনারা জানেন যে লতিফ সিদ্দিকী সহ কিছু কুলাঙ্গারকে গ্রেপ্তার করা হয়েছে। এই মব বিপ্লব, এই মবই আমাদের সম্পদ, এই মবই দেশ বাঁচিয়েছে, এই মব আমাদেরকে আয়নাঘর থেকে রক্ষা করেছে।
একাত্তরের চেতনাবাজদের জন্য একটি দুঃসংবাদ। একাত্তরের চেতনাবাজদেরকে আজকে গ্রেপ্তার করেছে প্রেস ক্লাব থেকে। বর্তমানে আছে তারা ডিবি অফিসে। লতিফ সিদ্দিকী সহ গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকজন।
আমলাতন্ত্রের পুরো বাটপারি আর বিটলামি, জাতীয় মহিলা সংস্থার ইডি, এই প্রকল্পের পিডি, ডিপিডি, সচিব, যে পুরো সিন্ডিকেট আছে। এবং বাই the way, এই আমলাদেরকে বলে দিতেছি, রিটায়ারমেন্টের পরেও আপনাদেরকে ছাড়া হবে না। কিন্তু বাংলাদেশে রিফর্মের যে আলোচনা চলছে, আগামী গণ অভ্যুত্থান হবে এই আমলাতন্ত্রের বিপক্ষে, সামরিক এবং বেসামরিক।
দর্শক, কেউ বলছে কাজটি ঠিক হয়নি, আবার কেউ বলছে কাজটি ঠিক হয়েছে। কাজটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ আরো চোদ্দ জনকে মব করার মাধ্যমে পুলিশের হাতে সোপর্দ করেছে ছাত্র জনতা সহ সেখানে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা। এখন এটাকে আপনারা কিভাবে দেখছেন? আপনিও কি মনে করছেন সেখানে আসলে মবটা করা উচিত ছিল এবং পুলিশ যে তাকে গ্রেপ্তার করেছে, এই গ্রেপ্তার করাটা আসলে উচিত হয়েছে বলে আপনি মনে করছেন কিনা? দর্শক, সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এই পর্যায়ে চোদ্দ জনকে কেন্দ্র করে সরকার ঠিক কি সিদ্ধান্ত নিয়েছে সেটিও আশা করছি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এরই সাথে সাথে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, এর পরে যদি কোনো গণ অভ্যুত্থান হয় বা এর পরে যদি কোনো প্রোটেস্ট হয় তাহলে সেটা হবে আমলাদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, কেননা আমলারাই প্রত্যেকবার অবৈধ সরকারদের বৈধতা দিয়ে থাকে। যখন যেই সরকারই আসুক তখন কিন্তু তারা সেই সরকারেরই পা চাটে এবং এতে করে স্বৈরাচার তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু নব্বই পার্সেন্ট থেকে যায়। তো প্রিয় দর্শক, তার এই মন্তব্যটির সাথে আসলে আপনারা একমত কিনা যে আসলে এই আমলাদেরকে আসলে আগে ভালো করা উচিত, সেটি অবশ্যই জানাবেন। এবং এরই সাথে সাথে প্রতিবাদ স্বরূপ তিনি যেই মন্তব্যগুলো করেছেন সেটিও আশা করছি জানতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটু লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য এস আলম গ্রুপের যে হাজার কোটি টাকার প্রজেক্ট দিল্লিতে হাসিনাকে দিয়েছে বা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। মুহূর্তের মধ্যেই সে প্রজেক্ট তছনছ হয়ে গেল। দর্শক, এই বিজয় মব জনতার বিজয়। দর্শক, আপনারা জানেন যে লতিফ সিদ্দিকী সহ কিছু কুলাঙ্গারকে গ্রেপ্তার করা হয়েছে। তারা মঞ্চ একাত্তরের একটা অনুষ্ঠান আয়োজন করতে চেয়েছিল, ডক্টর কামালও সেখানে যাওয়ার কথা ছিল, ভয়ে যান নাই। কিন্তু আগেই জনগণ, বিপ্লবী জনতা এটাকে জয় বাংলা করে দিয়েছে। এটা কি? এটা বিরাট ভয়ানক প্রজেক্ট বাংলাদেশের রাজনীতিতে। ওই যে Mirza Fakhrul যেটা বলেছিলেন যে পঁচিশশো কোটি টাকার প্রজেক্ট, ওই পঁচিশশো কোটি টাকার প্রজেক্টের কার্যক্রমের একটা অংশ হচ্ছে এটাই। মঞ্চ একাত্তরের পেছনে কত কোটি টাকা খরচ করেছে কে জানে। এই মঞ্চ একাত্তর অমুক তমুক এগুলোর মাধ্যমে তারা প্রথমে সব সেমিনার করবে, একটু সুশীল ভদ্র, এদেরকে আস্তে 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 আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, ফিরে আসবে। তো মঞ্চ একাত্তরের আজকের যে অনুষ্ঠান এবং সেখানে জনতার মব, এই মব বিপ্লব, এই মবই আমাদের সম্পদ, এই মবই দেশ বাঁচিয়েছে, এই মব আমাদেরকে আয়নাঘর থেকে রক্ষা করেছে, এই মব আমাদেরকে হাসিনার জুলুম থেকে রক্ষা করেছে, এই মব বাংলাদেশে একটা বিপ্লব ঘটিয়েছে, ফেসিবাদের পতন ঘটিয়েছে। সেই মব আবার পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পারে নাই, তবে হ্যাঁ তারা কোঅপারেট করেছে, it's good. এই মব কিন্তু পেরেছে। আমাদের তরুণ প্রজন্ম, আমাদের বিপ্লবী সহযোদ্ধারা সরাসরি মঞ্চ একাত্তর অনুষ্ঠানে গিয়ে স্লোগান দিয়েছে, ঘেরাও দিয়েছে, গায়ে হাত দেয়নি। হ্যাঁ, আমরা সবসময় মবকে সমর্থন করি, কিন্তু কাউকে এমনভাবে মারা সমর্থন করি না যাতে সে ইন্তেকাল করে। আপনি চড়থাপ্পড় দিতে পারেন বা তাকে পুলিশে ধরিয়ে দিতে পারেন। এই এটি এই মবই হচ্ছে আসল দেশপ্রেমিক। এখানে যেটা করেছে, কাউকে কোনো চড়থাপ্পড় দিয়েছে? দেয়নি। কাউকে লাঞ্ছিত করেছে? করেনি। শান্তিপূর্ণ স্লোগান দিয়েছে। আজকে রিপোর্টার্স ইউনিটিতে এই লতিফ সিদ্দিকীদের সাথে যেটা হলো, এর চাইতে শান্তিপূর্ণ প্রতিবাদ আর হতে পারে না। এখানে কেউ কারো গায়ে হাত দেয়নি, একদম পিসফুল ডেমনস্ট্রেশন। এটা দেখলে আমার সেই ইউরোপ আমেরিকার ভদ্র কালচারের কথা মনে পড়ে। আপনি গালি দিবেন, উত্তেজনা দেখাবেন, কিন্তু কারো গায়ে হাত দিবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যেটা চলছে, একে অপরকে রাজাকারও বলে, নানান কটূক্তি করে, কেউ কাউকে শাহবাগী বলে। রাস্তার এক পাশে অমুক দল স্লোগান দেয়, তাদের ঠিক উল্টো প্রতিপক্ষ দল রাস্তার আরেক পাশে, যেটা হাসিনার আমলে অকল্পনীয় ছিল। হাসিনার আমলে এ ধরনের দৃশ্য মানে মারামারি করে কয়েকজনের লাশ পড়া, কিন্তু না, এগুলো হয়, কিন্তু কারো গায়ে কেউ হাত দেয় না। স্লোগানে স্লোগানে, কথায় কথায়, চোখে চোখে রাজনীতি হয়। তো রিপোর্টার্স ইউনিটিতে যে মবটা হয়েছে, আমি মব বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করবো, একদম পিসফুল। লতিফ সিদ্দিকীর গায়ে কোনো হাত দিয়েছে না? অন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল, আরো কিছু বাটপার ছিল, কারো গায়ে হাত দিয়েছে? দেয়নি। চমৎকারভাবে এস আলম গ্রুপের টাকায় যে হাজার কোটি টাকার যে প্রজেক্ট আওয়ামী লীগকে ফিরিয়ে আনার, সেগুলো জয় বাংলা করে দেওয়া হলো। দর্শক, যদি বাংলাদেশকে বাঁচাতে চান, ফেসিবাদ আবার ফিরে না আসুক এটা যদি চান, আওয়ামী লীগের পুনরুত্থান যদি না চান, তাহলে আপনাকে ফ্রাঙ্কলি বলি, কেউ মিস ইন্টারপ্রিট করবেন না, ভুল বুঝবেন না, আপনাকে সবার আগে মুক্তিযোদ্ধা পেটানো শিখতে হবে। কারণ এই মুক্তিযোদ্ধাদের উপর ভিত্তি করেই আবার ফেসিবাদ এবং আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে। ওই যে দেখেন না, মুক্তিযোদ্ধা মানে সম্মানিত, একটু ভুল বলেছে তাতে কি না, মুক্তিযোদ্ধাকে আগে পিটাতে হবে। আমি মুক্তিযোদ্ধা বলতে প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের বলছি না, তারা আমাদের মাথার তাজ, সম্মানের পাত্র, আমরা তাদের রেসপেক্ট করি। মুক্তিযোদ্ধাদের আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান মনে করি, আমরা স্যালিউট দিই, তাদের কাছ থেকে সেই বীরত্ব কথা গল্প শুনি, এনলাইটেন হই। কিন্তু মুক্তিযুদ্ধের নামে মুক্তিযোদ্ধা সেজে যারা আকাম করে ফজু পাগলার মতো, জেড আই খান পান্নার মতো, ডক্টর কামালের মতো, ওবায়দুল কাদেরের মতো, আসাদুজ্জামান খান কামালের মতো, এই ধরনের মুক্তিযোদ্ধাদের পেটানো শিখতে হবে। এখন আপনি যদি মনে করেন যে বাংলাদেশে আসাদুজ্জামান খান কামাল এসেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এসেছে, থাক এরা তো বীর মুক্তিযোদ্ধা, থাক এদেরকে একটু সম্মান দেয় না নাকি, আবার মুরব্বী বীর মুক্তিযোদ্ধা কত অবদান, এটা দিবেন না। আপনার কি করতে হবে? ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল এদের সাথে পাঁচ আগস্ট কি আচরণ করেছেন, ওই আচরণ করতে হবে। তো এই জন্য মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না, মুক্তিযোদ্ধা ডক্টর কামাল, মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী, এই মুক্তিযোদ্ধা ফজু পাগলা, এই টাইপের কিছু মুক্তিযোদ্ধাকে যদি আপনি না পিটাতে পারেন, জেলে না পড়তে পারেন, হজম করতে না পারেন, তাহলে বাংলাদেশে এরা এস আলমের হাজার কোটি টাকায় ভয়ানক অস্থিরতা তৈরি করবে। এদের হাত ধরেই সে অস্থিরতা শুরু হবে। এই জন্য এদেরকে আগে ধরতে হবে। এই তিন বাটপারকে, জেড আই খান পান্না, লতিফ সিদ্দিকী, ফজু পাগলা, এদেরকে হজম করা শিখতে হবে। বাংলাদেশ বাংলাদেশে আমাদের দ্বিতীয় বিপ্লব হওয়ার পর অনেক বড় বড় ষড়যন্ত্র হয়েছে, অনেক কিছুই ওভারকাম হয়েছে। ডক্টর ইউনূস বেশ কিছু বিরাট প্রজেক্ট হজম করতে পেরেছে, যেমন চিন্ময় দাসকে হজম করতে অনেক কষ্ট হয়েছে, এমনকি এক তরুণ আইনজীবীকেও হত্যা করেছে, আপনার চিন্তা করেন। কিন্তু সে চিন্ময় দাস কিন্তু আর মুক্তি পায়নি। ভারত কত চেষ্টা করেছে, কত বিবৃতি লাভ হয়েছে, চিন্ময় দাস একদম জয় বাংলা। এই ইসকন, চিন্ময় দাস ইসকনের পক্ষে বিএনপি তারা দাঁড়িয়েছিল, ফরহাদ মজহার বিবৃতি দিয়েছিল, এমনকি ইসকন এই এই চিন্ময় দাসের বিরুদ্ধে যে মামলা করেছিল সেই লোক বিএনপি থেকে বহিষ্কার হয়েছে। তার মানে বিএনপি ওই চিন্ময় দাসের পক্ষে ছিল, ইসকনের পক্ষে ইসকন সাহেবরা দেখেছেন না কি প্রচারণা চালিয়েছিল? কিন্তু না, এইসব সব প্রচারণা বিএনপির মতামত এগুলো উপেক্ষা করে ডক্টর ইউনূস সরকার চিন্ময় দাসকে কিন্তু হজম করতে পেরেছে, একদম খেয়ে দিয়েছে, সাহস করতে পেরেছে। ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে, বাংলাদেশের অনেক শক্তিশালী গ্রুপের রক্তচক্ষু উপেক্ষা করে এটা পেরেছে, যার ফলে বাংলাদেশ একটা ভয়ানক অস্থিতিশীলতা থেকে রক্ষা পেয়েছে। এখন আবার আরেক চিন্ময় দাসটা নেমেছে, সে হচ্ছে লতিফ সিদ্দিকী। এই প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তরের নামে জেড আই খান পান্না, জেড আই খান পান্নাকে গ্রেপ্তার করেন, ফজু পাগলাকে ধরেন এবং লতিফ সিদ্দিকীকে ধরবেন। এরকম মুক্তিযোদ্ধা বাটপার যেগুলো আছে সব মুক্তিযোদ্ধা বাটপার ঠান্ডা হয়ে যাবে। বাংলাদেশ হবে প্রকৃত মুক্তিযোদ্ধাদের দেশ। কাদের সিদ্দিকী কিংবা লতিফ সিদ্দিকী কিংবা আসাদুজ্জামান খান কামাল কিংবা ওবায়দুল কাদের কিংবা হাসিনা মার্কা মুক্তিযোদ্ধাদের জনগণ দুষবে না।
আমলাতন্ত্রের পুরো বাটপারি আর বিটলামি, জাতীয় মহিলা সংস্থার ইডি, এই প্রকল্পের পিডি, ডিপিডি, সচিব, যে পুরো সিন্ডিকেট আছে। এবং বাই the way, এই আমলাদেরকে বলে দিতেছি, রিটায়ারমেন্টের পরেও আপনাদেরকে ছাড়া হবে না। কিন্তু বাংলাদেশে রিফর্মের যে আলোচনা চলছে, আগামী গণ অভ্যুত্থান হবে এই আমলাতন্ত্রের বিপক্ষে, সামরিক এবং বেসামরিক। আপনারা যারা এই চৌর্যবৃত্তি করেন, বিভিন্ন দল ক্ষমতায় আসলে পরে সেই দলের ব্যানারে ঢুকে রাষ্ট্রকে ডুবান, জনগণের বিপক্ষে দাঁড় করান, এগুলোর বিচার হবে। আপনাদেরও ডসিয়ার তৈরি হইতেছে। এই সচিব, পিডি, ডিপিডি যারা ছিল গত আঠেরো সাল থেকে, যারা লুটপাট করছে, জুন জুলাইয়ের পর থেকে বেতন আটকায় রাখা, সেই সুদের টাকা খাওয়া, ছয় মাস পরে বেতন দেওয়া, যারা আন্দোলন করতেছে তাদের তিন মাসের বেতন দেওয়া হয়নি এখনো। বলা হয়েছিল, মাননীয় উপদেষ্টা মহোদয় বলছেন তাকে বেতন দিবেন। একটা রাষ্ট্রের উপদেষ্টা ওয়াদা দিয়েছেন, তারপরে প্রস্তাব পাঠানো হয়নি, তিন সপ্তাহ চলে গেছে, এদেরকে বেতন দেওয়া হচ্ছে না, হুমকি ধামকি দেওয়া হচ্ছে, কাজে ফেরত না গেলে এদেরকে শোকজ করা হবে, নোটিশ দেওয়া হবে। এই হচ্ছে আমাদের একটা অকার্যকর আমলাতন্ত্রের একটা ছোট্ট অনুঘটক মাত্র চিত্র। এবং এদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের আওতায় আনতেই হবে, কোনো না কোনো ফর্মে, আজ হোক কাল হোক, অবসরে যাওয়ার পরে হোক, যে কোনো ফর্মে হোক। এবং আমরা জানি ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান রাষ্ট্রের এই আমলাদের ডসিয়ার তৈরি করতেছে, তাদের গত সাত আট মাসের এবং সাত আট বছরের আমল নামার হিসাব নেওয়া হচ্ছে। প্রত্যেক পিডি ডিপিডি সচিব যারা ছিলেন, তারপরে এই জাতীয় মহিলা সংস্থার ইডি যারা ছিলেন, সবার আমল নামার খতিয়ান তৈরি করা হচ্ছে। আজ হোক কাল হোক অবশ্যই তাদেরকে কোনো না কোনো ফর্মে বিচারের মুখোমুখি করা হবে। এবং একইভাবে আমরা দেখতে পাচ্ছি এই আমলাতন্ত্র, এই রাষ্ট্র ব্যবস্থার ব্যর্থতার মানে রেজাল্ট হচ্ছে আজকের আন্দোলন। কোনো আন্দোলন এই রাষ্ট্র হ্যান্ডেল করতে পারছে না, দাবি দাওয়াগুলো হ্যান্ডেল করতে পারছে না। করতে না পারার কারণে যেটা হচ্ছে, একের পর এক এখানে ঝামেলা, ওইখানে ঝামেলা, গন্ডগোল পাকছে। এবং ডিএমপি কমিশনার রাইটলি ক্ষমা চেয়েছেন আজকে আন্দোলনকারী শিক্ষার্থীদের কাছে। শুধু ক্ষমা চাইলে তো হবে না, সমস্যাটা কোথায়? পুলিশিংয়ে ঝামেলাটা কোথায়? কেন পুলিশিংটা একটা কনভারসেশনে আসে না, ডায়ালগে আসে না? কেন তাদেরকে সংঘর্ষ মুখোমুখি করতে হয়? আবার ছাত্রদেরকে বলছি, দুই পক্ষকে, ডিপ্লোমায় যারা শিক্ষার্থী আছেন এবং যারা বিএসসি শিক্ষার্থী আছেন, কেন চব্বিশ ঘন্টার নোটিশ দিয়ে যমুনা টমুনা ঘেরাও করে সব ওলট পালট করে দিতে হবে? দাবি দেওয়া, ন্যায্যতার প্রশ্ন আলাপ করবার একটা জায়গা দিতে হবে না, কথা বলতে দিতে হবে না, সরকারকে একটা আলটিমেটাম দিতে হবে না, কমিটি করে দিয়েছে, কমিটির সাথে বসতে তো হবে। তো এই সব পক্ষের বাংলাদেশ রাষ্ট্রে নেগোসিয়েশন করা, ডিসপিউট রেজলিউশন করা, যে বিরোধ সেটেল কিভাবে করবে শান্তিপূর্ণ উপায়ে, এই জিনিসটা মিসিং। এবং এই জিনিসটা আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, স্কুলিংয়ের মধ্য দিয়ে ছোটবেলা থেকে সবাইকে অভ্যস্ত করতে হবে যে প্রথম দিনই গামা লেভেলে চলে না যাওয়া, প্রথম দিনই হাতাহাতি মারামারি লেভেলে চলে যাওয়া না, প্রথম দিনই যেন সংঘর্ষ লেভেলে চলে না যায়। একটা কনভারসেশনের মুড থাকতে হবে, স্টেজ বাই স্টেজ সময় দেওয়া এবং সে কাজগুলো করা। আবার যারা এই সময়গুলো দেবেন, ওয়াদা দেবেন, তারাও যেন ওয়াদা রক্ষা করেন। একটা রাষ্ট্রের ডিপিপির কাগজকে যদি বিশ্বাস করা না যায়, একটা রাষ্ট্র কয় টাকা বেতন দেবে সেই প্রজ্ঞাপনের কাগজটাকে এক সচিব বইলা পাঠাইতেছে যে এটা নাকি ভুলে লেখা হয়েছে, ওই সচিবের তো জেলে যাওয়ার কথা ছিল, যে ওনার এত বড় দুঃসাহস কোথা থেকে আসে? রাষ্ট্র কি ছেলে খেলার বিষয় নাকি যে বেতনের টাকা এখানে আড়াই হাজার টাকা বেশি লেখা হয়েছে, তো আমি আড়াই হাজার টাকা কাইটা কুইটা রাখলাম, নিজেরা ভাগ বাটোয়ারা করে খাইলাম, নতুন প্রকল্প লুটপাটের পরিকল্পনা করলাম, রাষ্ট্র এভাবে চলে? এগুলো তো অপরাধ, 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 এদেরকে মানে জেলে যাওয়ার মতো অপরাধ। তো এইভাবে রাষ্ট্র চললে রাষ্ট্র দুর্বল হয়ে যাবে। তাই আমরা চাই সকল পক্ষ রেসপন্সিবল আচরণ করতে হবে এবং দায়িত্বশীলতার মধ্য দিয়েই হচ্ছে আমাদের এই বিরোধগুলোর মীমাংসা করতে হবে। এটাই হচ্ছে রাষ্ট্রকে তার পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার একমাত্র উপায়।
গত দুই দিনে ঘটে যাওয়া খুব গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে ছোট ছোট করে একটু আলোকপাত করব। প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে আমাদের ফজলুর রহমান ওরফে ফজা পাগলাকে নিয়ে। আপনারা জানেন যে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে সে কুরুচিপূর্ণ মন্তব্য করার পরে বিএনপি তাকে শোকজ করেছিল। তো এই শোকজের জবাব সন্তোষজনক না হওয়ায় বিএনপি তাকে তিন মাসের জন্য তার সমস্ত পদ পদবি থেকে অব্যাহতি প্রদান করে, এক কথায় বহিষ্কার করে। এই বহিষ্কার করার পরে এই যে গোলাম মাওলা রনি, যাকে Elias Hossain নাম দিয়েছে গুয়ামারানি, সেও তো আসলে এই একই ঝাঁকের কই, যার কারণে সে ফজলুর রহমানের পাশে দাঁড়িয়েছে এবং ফজলুর রহমানকে জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করে বিএনপিকে বলা হচ্ছে যে বিএনপি ফজলুর রহমানকে অন করতে পারে নাই, ফজলুর রহমান বিএনপি যেটা পারে নাই সেটা করে দিচ্ছিল। এখন যদি জামাত ইসলামে যায় ফজলুর রহমান, তাহলে জামাত ইসলাম তাকে ফুলের মালা নিয়ে তাকে দাঁড়িয়ে থাকবে এবং আব্বা আব্বা বলে ডাকবে। এটা গোলাম মাওলা রনির ভাষা, এটা তার চরিত্রটাই এরকম। সেও তো আসলে ফজলুর রহমানের মতো ওই দলছুট নেতা, চরিত্রহীন আর কি। দল যারা পরিবর্তন করবে তাদের আপনারা এখন থেকে চরিত্রহীন নেতা বলে ডাকবেন, ওদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নাই। তো এই ফজলুর রহমান আমরা বারবার বলে এসেছি, বিএনপিকে বারবার সতর্ক করার চেষ্টা করেছি যে ফজলুর রহমানের কথাবার্তায় কোনো মতো অবস্থায় সে বিএনপিকে যে অন করে এরকম আমরা পাই নাই। তো আমাদের এই ছোট্ট মাথার ভিতরে যদি ঢোকে যে ফজলুর রহমান বিএনপির লোক নয়, সে বিএনপিতে এসেছে মূলত বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার জন্য, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য, এবং Sheikh Hasina তাকে এখানে পাঠিয়েছিল, এটি আমরা বিএনপিকে বোঝাতে দীর্ঘ একটি বছর লেগে গেছে। এর মধ্যে যা হবার সেটা তো হয়েই গেছে। তো কামাল হোসেনকে বিএনপি চিনতে পারে নাই, গোলাম মাওলা রনিকে বিএনপি চিনতে পারে নাই, আমরাই এদেরকে ধরিয়ে দিয়েছি। এখন এই যে rumeen farhana, এই মেয়েটাকেও বিএনপি এখনো পর্যন্ত চিনতে পারে নাই, আমরা এদেরকে ধরিয়ে দিচ্ছি। ফজলুর রহমান সে তার পদ পদবি থেকে বহিষ্কৃত হবার পরে সে দেখুন কি বলেছে তার এলাকার মানুষের কাছে, আপনারা নিজের মুখে শুনুন, তারপরে আমি অন্য আলোচনায় যাব।
এই যে অনেক সময় যে বঙ্গবন্ধু নিয়ে যে আলোচনাটা, যে অনেক সময় আমার কাছে মনে হচ্ছে যে এটা কি এই কাকার বিএনপির কোনো বাবার প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, এইরকমের কোনো কিছু।
আমি বিএনপি করি না তো, আমি আওয়ামী লীগ করি।
যে এইরকমই আমার মধ্যে একটা আলোচনা করি যে কাকা কোন আবার হতে পারে এই বিষয়টা
আমি আমি বেটা বিশ পাঁচ বছর কথা কইব, কে গুছা হইলো না হইলো আমার কি।
তো এই হলো ফজলুর রহমান। এবার চলুন দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আলাপ করতে চাই সেটি হচ্ছে গতকাল একাত্তর মঞ্চের ব্যানারে রিপোর্টার্স ইউনিটিতে সংঘবদ্ধ হয়ে দাঁড়াতে গিয়েছিল আওয়ামী লীগের একদল পান্ডা জেড আই খান পান্নার নেতৃত্বে। এই জেড আই খান পান্না আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে সে কিন্তু Sheikh Hasina পালিয়ে যাবার পরেই সে আবার Sheikh Hasina কে ফিরিয়ে আনার নানাবিধ চেষ্টা করে যাচ্ছে। সে ঘোষণা দিয়েছে আমি Sheikh Hasina র আইনজীবী হতে চাই। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সে বিতর্কিত করার জন্য যখন মামলার Sheikh Hasina র যে আইনজীবী নিয়োগ দেবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা অনুসরণ না করে সে অন্য সময় অসময়ে গিয়ে ট্রাইব্যুনালের কাছে আবেদন পাঠিয়েছে নিজে না গিয়ে অন্যের মাধ্যমে যে আমি Sheikh Hasina র আইনজীবী হতে চাই। তো যেহেতু সেই সুযোগটা নাই, রাষ্ট্রপক্ষ ঘোষণা দিয়েছিল যে কারা আবেদন করবেন, আসুন Sheikh Hasina র আইনজীবী কে হবেন, তখন কিন্তু সে যায় নাই। কিন্তু যখন এই সময়টা পার হয়ে গেছে, রাষ্ট্রপক্ষ তার নিজ উদ্যোগে নিজের টাকা খরচ করে তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করেছে। যখন সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে তখন এই জেড আই খান পান্না আদালতের কাছে আবেদন করেছে যে আমি Sheikh Hasina র আইনজীবী হতে চাই, মূলত আদালতকে বেকায়দায় ফেলার জন্য। এটা হচ্ছে এই বুড়ো শয়তান। তো এই বুড়ো শয়তান মুক্তিযোদ্ধাদেরকে ডেকে নিয়ে রিপোর্টার্স ইউনিটিতে একাত্তর মঞ্চের ব্যানারে সেখানে দাঁড়াতে গিয়েছিল। বিক্ষুব্ধ জনতা এই খবর পেয়ে সেখানে গিয়ে তারা লতিফ সিদ্দিকীকে এবং আরো কয়েকজনকে অত্যন্ত সম্মানের সাথে কোনো কিছু না বলে শুধু তার চারপাশে ঘিরে রেখে পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনার পরে বুদ্ধি বিকৃত ফ্যাসিস্ট যারা, এরা মায়া কান্না শুরু করেছে যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদেরকে, হ্যাঁ মুক্তিযোদ্ধাদেরকেই তো Sheikh Hasina যখন বারবার মুক্তিযোদ্ধার নাম ভাঙিয়ে এদেশের নিরীহ মানুষকে, সাধারণ মানুষকে গুম করেছে, খুন করেছে, নির্যাতন করেছে, তাদের সমস্ত অধিকার হরণ করেছে, তখন এই মুক্তিযোদ্ধারা একটা কথা বলতে পারে নাই যে এটা কিন্তু মুক্তিযোদ্ধার চেতনার পরিপন্থী, এটা কিন্তু স্বাধীনতার পরিপন্থী, এই কথাটা তারা বলতে পারে নাই। বরং তারা শেখ মুজিবের নামে গদগদ হয়ে Sheikh Hasina কে সমস্ত প্রকার ফ্যাসিস্ট এবং স্বৈরাচার হতে তারা সহযোগিতা করেছে, সেই মুক্তিযোদ্ধা। তো এখন এই এদেরকে তো কোনো মতো অবস্থায় মুক্তিযোদ্ধা বলতে পারি না, এরা প্রত্যেকেই অপরাধী, প্রত্যেকেই কালপ্রিট। যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে আমরা স্যালুট জানাই, তারা এদেশের বীর সন্তান, সূর্য সন্তান। কিন্তু এইগুলো এই কাদের সিদ্দিকীর মতো, কাদের সিদ্দিকী দেখুন স্বাধীনতা যুদ্ধের পরে বেনেট দিয়ে খুশিয়ে খুশিয়ে কিভাবে ঢাকার রাজপথে মানুষকে, জ্যান্ত মানুষকে হত্যা করেছে কাদের সিদ্দিকী। সেই তারা যদি মানবতার কথা বলে সেটি আমরা মেনে নিব?
এবং Sheikh Hasina র সতেরো বছরে এরা কোনো কথা বলতে পারে নাই, কোনো প্রতিবাদ করে নাই। তারা এখন লতিফ সিদ্দিকীকে মুক্তিযোদ্ধার ধোয়া তুলে তার পক্ষে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা বারবার বলে আসছি, বাংলাদেশে কিয়ামত পর্যন্ত যত অঘটন ঘটবে, যত ছোট ছোট অন্যায় ঘটবে, এর নজির Sheikh Hasina স্থাপন করে গেছে। অর্থাৎ Sheikh Hasina র সেই ধ্বনির প্রতিধ্বনি মাত্র এটা। কোনো মতো অবস্থায় এটা অন্য দেশের মানুষকে দায়ী করা চলবে না। তো মুক্তিযোদ্ধার কথা বলছেন, এই যে মুক্তিযোদ্ধার প্রমাণ দেখুন, জিয়াউর রহমানের মতো একজন মুক্তিযোদ্ধাকে, সেক্টর কমান্ডারকে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে জুতার মালা পরানো হয়েছিল দেখুন আপনারা। আমাদের বিএনপির ভাইরাও এই ইতিহাসগুলো জানে না তারা। দেখুন আবার এখানে মুক্তিযোদ্ধাকে, ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে বলে আমাদের রানু আপার সে কি মায়া কান্না। দেখুন, এরা তো বিএনপিকে বোঝেই না, বিএনপিকে অনই করে না এরা। দেখুন একটু দেখুন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, শুধু তাই নয়, সাদেক হোসেন খোকা তো একজন অকুতোভয় সৈনিক এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, সরাসরি অস্ত্র হাতে তিনি পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। সেই সাদেক হোসেন খোকার অবস্থা দেখুন, কোথায় ছিল সেদিন তোদের এই মুক্তিযোদ্ধার বয়ান? এই মুক্তিযোদ্ধাকে বিক্রি করে তোরা ব্যবসা করে খেয়েছিস। মুক্তিযোদ্ধাকে আর বাংলাদেশে ব্যবসার পণ্য আমরা কোনো মতো অবস্থায় হতে দিব না। Sheikh Hasina দিবা স্বপ্ন দেখছে যে সে মুক্তিযোদ্ধার বয়ান নিয়ে মুক্তিযোদ্ধার উপরে ভর করে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চায়। এই সুযোগ এদেশের মানুষ কোনোদিন বাস্তবায়িত হতে দেবে না, দেবে না, দেবে না। মাহমুদুর রহমানের মতো একজন প্রথিতযশা সাংবাদিককে, একজন সম্পাদককে কুষ্টিয়ার আদালতে কিভাবে তাকে দেখুন রক্তাক্ত করে মব ক্রিয়েট করে তাকে কি করেছে দেখুন। সুতরাং এই চব্বিশের জেনজিরা ওই আওয়ামী অসভ্যদের চেয়ে কোটি কোটি গুণ সভ্য এবং শিক্ষিত এবং নম্র ভদ্র। তা না হলে লতিফ সিদ্দিকী এভাবে সসম্মানে পুলিশের কাছে যায় না। ওরা করে রক্তাক্ত আর এরা সসম্মানে পুলিশের হাতে তুলে দেয়। কাকে শিখাতে যাচ্ছ তোমরা? কাকে? আগে নিজেরা মানুষ হও, নিজের মনুষ্যত্বকে আগে প্রশ্ন করো। রাত্রে বিছানায় শুয়ে যে তোমরা কি করেছো আদালত চত্বরে, আর এই এই সময়ের ছেলেপেলে কি করছে আমাদেরকে এত অন্যায় পাবার পরেও, নিজের কাছে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করবা।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।